আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী ইমতান্না আলা ইবাদিহি বিনাবিয়্যিহিল মুরসাল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়া কিতাবিহিল মুনাজ্জাল হাত্তা ইত্তাসা আলা আহলিল আফকার على أهل الأفكار طريق الاعتبار بما فيه من القصص والأخبار بما فصل فيه من الأحكام وفرق بين الحلال والحرام. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما. قال النبي صلى الله عليه وسلم: من طلب العلم كان كفارة لما مضى. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলহামদুলিল্লাহ, অধ্যকার আয়োজিত আজকের এই উত্তর তিলাক যুব সমাজের উদ্যোগের মাহফিলের প্রথম অধিবেশন এবং আমার সামনে বসা দূর দূরান্ত থেকে আমার দিনী ভালোবাসার ভাইয়েরা, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার জান্নাতের বাগানে আপনাকে আমাকে আল্লাহ তাআলা অশেষ মেহেরবানি করে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা আবার জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ এই জান্নাতের বাগানে আল্লাহ তাআলা সবাইকে আসার তৌফিক দান করেন নাই। কারণ আমাদের এলাকায় অনেক লোক আছে যারা দেখবেন দোকানে রাস্তাঘাটে হাঁটাচলা করে, কিন্তু এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক আল্লাহ তাআলা দান করেন নাই, তার জন্য তারা আসতেও পারে নাই। যদি আল্লাহ তাআলা তাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করত, তাহলে এই মজলিস অনেক ভরপুর থাকতো, এত কম সংখ্যক লোক থাকতো না। যারাই আমরা এই মজলিসে আসতে পারছি, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যত বেশি শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে বান্দা তুমি আমার শুকরিয়া আদায় করো, যত বেশি শুকরিয়া আদায় করবা আমি তত বেশি নিয়ামতকে বাড়াই দেবো। সবাই বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি আল্লাহ শুকরিয়া আদায় করব। আল্লাহ যত বেশি শুকরিয়া আদায় করবো, আল্লাহ তাআলা যে শুকরিয়া আদায় করবে তাকে তত বেশি নিয়ামত দান করবে, তাকে তত বেশি ভালোবাসবে।
যাই হোক, আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, যে আমাকে বেশি বেশি স্মরণ করবে, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল এবং সন্ধ্যায় যে ব্যক্তি আমার শুকরিয়া আমার স্মরণ করবে সকাল এবং সন্ধ্যায় যত বেশি স্মরণ করবে আমি তার তত নিকটে থাকব। এই জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে আমাদের বেশি বেশি স্মরণ করতে হবে। যত বেশি স্মরণ করতে পারবা তত আল্লাহ তাআলার ভালোবাসার মানুষ হতে পারবা, আল্লাহর আশিক হতে পারবা। যত বেশি আল্লাহকে স্মরণ করবা, আল্লাহর নবীকে যত বেশি মহব্বত করবা, তত বেশি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবা। তার জন্য আমাদের কি করতে হবে? জবানকে হেফাজত করতে হবে। আমরা অযথা কথা বলি যা কোনো প্রয়োজন নাই, কিন্তু আমরা আল্লাহর নাম স্মরণ করতে পারি না। আল্লাহ তাআলা বলেছেন, আমাকে স্মরণ করো, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এ বান্দা, আমাকে বেশি বেশি স্মরণ করো। কিন্তু আমরা তো আল্লাহ তাআলাকে স্মরণ করি না। আমরা যদি আল্লাহ তাআলাকে স্মরণ করতাম তাহলে আজকে আমাদের এই মজলিসে জান্নাতের বাগানে এত অল্প লোক থাকতো না। তাহলে সবার মনে একটা ভয় থাকতো যে আল্লাহকে বেশি বেশি স্মরণ করব, যাই আমরা ওই মাহফিলে যাই, ওই জান্নাতের বাগানে বসি, আজকে আসে আর কালকে থাকবে না। কিন্তু এই এলাকায় কত লোক, সবাই আল্লাহ তাআলার রহমত নাজিল হয় নাই। আল্লাহ তাআলার রহমতে যারা যারা আল্লাহ তাআলার রহমতের মধ্যে আসে তারা তারা এই মজলিসে আসতে পারছে। যদি আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলাকে স্মরণ করার ভয় তাদের অন্তরে থাকতো, তাহলে এই মজলিস ভরপুর থাকতো। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াত্তাকুল্লাহ, হে বান্দা আমাকে বেশি বেশি ভয় করো। কই আমরা তোকে ভয় করি না। আমরা ফজর পড়লে জোহর পড়ি না, আসর পড়লে মাগরিব পড়ি না, মাগরিব পড়লে এশা পড়ি না, এক ওয়াক্ত পড়লে আর এক ওয়াক্ত পড়ি না। অনেকে তো জুমার নামাজ ছাড়া নামাজই আদায় করে না। অনেকে আবার বছরে একবার অথবা দুইবার দুই ঈদের নামাজ আদায় করে। কোথায় তাদের ভয়? আল্লাহ তাআলা বলেছেন, ওয়াত্তাকুল্লাহ, ও বান্দা আমাকে ভয় করো, কিন্তু তোমরা ভয় করো না।
আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে তাহলে কিভাবে স্মরণ করবা আল্লাহকে? আল্লাহকে স্মরণ করার কত পদ্ধতি আছে। নামাজ পড়লে আল্লাহকে স্মরণ করা হয়, রোজা রাখলেও আল্লাহকে স্মরণ করা হয়, হজ করলে আল্লাহকে স্মরণ করা হয়, যাকাত দিলেও আল্লাহকে স্মরণ করা হয়, আবার জিকির করলে আল্লাহকে স্মরণ করা হয়। এর মধ্যে সর্বোত্তম পন্থা হলো বেশি বেশি জিকির করা। যত বেশি আল্লাহ তাআলার জিকির করবা তত বেশি আল্লাহর ভয় থাকবে। তত বেশি আল্লাহর ভয় থাকলে তুমি নামাজ ছাড়তে পারবা না, তুমি রোজা ছাড়তে পারবা না, তুমি হজ ছাড়তে পারবা না, তুমি যাকাত ছাড়তে পারবা না। তার জন্য সর্বপ্রথম কাজ হলো ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা। আল্লাহর ভয় অন্তরে থাকলে তোমরা বেশি বেশি স্মরণ করতে পারবা। যত বেশি স্মরণ করবা তত বেশি প্রিয় বান্দা হবা। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও বান্দা স্মরণ করো, যত বেশি পারো আমাকে স্মরণ করো। কিন্তু আমরা তো জিকির করি না, আল্লাহকে স্মরণ করি না। আমরা বাজারে বসলে অনেক কথাবার্তা বলি, অযথা কথা বলি, যা কোনো প্রয়োজনে নাই। কিন্তু আমরা পাঁচ মিনিট দশ মিনিট আল্লাহকে স্মরণ করতে পারি না, সেই সময় আমাদের হয় না। হাদিসে এসেছে, যে বেশি চুপ থাকবে মান সমাতা নাজাত, যে চুপ থাকে সে নাজাত পায়। কিসের জন্য এই হাদিস বলা হয়েছে? কারণ আমরা তিনটা কথা বললে দুইটা বলি অযথা, যা কোনো কাজে লাগে না। এজন্য আমাদের সর্বপ্রথম এমন একটা আমল করতে হবে, এই হাদিসের উপর আমল করতে হবে। খুব কম কথা বলতে হবে, অযথা কোনো কথা বলা যাবে না। আমাদেরকে অল্প কথা বলে আল্লাহকে বেশি স্মরণ করতে হবে। অল্প কথা বলতে হবে, বেশি কথা বলতে হবে কি আল্লাহর জিকির, দিনী এলেম অর্জন করতে হবে। আল্লাহ তাআলা কি কি আমাদের আদেশ করেছেন, আল্লাহ তাআলার হুকুম কি কি আছে, কি কি রয়েছে, সব কিছু মানতে হবে। কিন্তু অযথা কোনো বেশি কথা বলা যাবে না। অযথা কথা বললে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কারণ এই কথার হিসাব দেওয়া লাগবে, কথার হিসাব দেওয়া লাগবে বড় কঠিন। কিয়ামতের ময়দানে যে যত বেশি কথা বলবে দেখবেন তার মধ্যে অত বেশি গুনাহ লেখা হয়েছে। কারণ আমরা যে কথাই বলি তার মধ্যে পাঁচটা কথা বললে তিনটা থেকে চারটায় অযথা কথা, যা কোনো কাজে লাগে না। এই অযথা কথা বলা গুনার কাজ। কারণ আল্লাহ তাআলা নবী বলেছেন, মান সামাতা নাজা, যে চুপ থাকে সেই নাজাত পায়। কিন্তু তুমি আমি কথা বলতেই রইছি বলতেই রইছি, কি বলি তা জানি না। কথা বলতে বলতে এক পর্যায়ে শিরক হয়ে যায়। আর আল্লাহ তাআলার শিরক করলে আল্লাহ তাআলা তাকে কখনো ক্ষমা করবেন না। কারণ আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাহ ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, ইন্নাল্লাহা নিশ্চয়ই লা ইয়াগফিরু ক্ষমা করব না, আন ইউশরাকা বিহি যে আমার শিরক করবে, আমার সাথে অন্যকে তুলনা করবে, আমি তাকে ক্ষমা করব না। ইন্নাল্লাহা লা ইয়াজলিমু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ওয়া ইয়াগফিরু ক্ষমা করে দিব, ওয়া ইয়াগফিরু লিমান ইয়াশা এছাড়া অন্য গুনাহ আমি ক্ষমা করে দিব, কিন্তু আমার সাথে শিরক করার গুনাহ আমি কখনোই ক্ষমা করব না। এজন্য আমাদের খুব কম কথা বলতে হবে, কারণ আমরা যত বেশি কথা বলে দেখবেন ওই কথার মধ্যে শিরক হয়ে যায়। আমরা কথায় কথায় বলি কালকে ওখানে যাব, কিন্তু আমরা কাল পর্যন্ত বাঁচবো কিনা জানি না, ওটা একটা শিরক। আমাদের বলতে হবে কালকে ওখানে যাব আল্লাহ বাঁচালে, কিন্তু আমরা কত গুনাহ করি, কত শিরক করি, কত কথার মধ্যে কত শিরক হয়ে যায়, কিন্তু আমাদের কোনো উপলব্ধি নাই। কেন নাই? কারণ আপনার আমার অন্তরে আল্লাহ তাআলার ভয় নাই। যদি আল্লাহ তাআলার ভয় থাকতো, আল্লাহ তাআলা বলেছেন অত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। যদি আমাদের ভয় থাকতো, আল্লাহ তাআলার ভয় মনের মধ্যে থাকতো, তাহলে আপনি আমি আল্লাহ তাআলার ভয় করে আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করতাম, তাহলে আর গুনার কাজ করতাম না, নামাজ ছাড়তাম না, রোজা ছাড়তাম না, যাকাত ছাড়তাম না, হজ ছাড়তাম না। তার জন্য আমাদের বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে হবে। যদি বেশি বেশি গুনার কাজ করেন তাহলে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, যে যতই গুনাহ করুক তীক্ষ্ণ গুনারও যাররা পরিমাণ হিসাব আমি ছাড়ব না, পুঙ্খানুপুঙ্খানু হিসাব হবে, ছোট গুনাহ বড় গুনাহ সবের হিসাব আমি আল্লাহ তাআলা লব। কিন্তু আমাদের তো ভয় নাই, গুনাহ করতে আসি করতে আসি, কোনো ভয় নাই। যদি আপনার আমার অন্তরে ভয় থাকতো তাহলে আমরা গুনার কাজ করতে পারতাম না। জাহান্নামের ভয় থাকলে আপনি আমি গুনার কাজ করতে পারতাম না। আল্লাহ তাআলার ভয় থাকলে আপনি আমি গুনার কাজ করতে পারতাম না। আল্লাহ তাআলা আরো বলেছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি জাহান্নাম বানাইছি জিন জাতি ও মানুষ জাতির জন্য। ওই জাহান্নামে কোনো পশু পাখি যাবে না, ওই জাহান্নামে অন্য কোনো প্রাণী যাবে না, ওই জাহান্নামে শুধু পশু পাখি যাবে না, মানুষ ব্যতীত, জিন ব্যতীত। জাহান্নাম কাদের জন্য বানাইছে? মানুষদের জন্য, জিনের জন্য। ওই জাহান্নামের ভয় করতে হবে। যত বেশি ওই জাহান্নামের ভয় করে আপনি আমি ইবাদত করতে পারবো, আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারবো, তত আমি দামি বান্দা হয়ে যাব। আল্লাহ তাআলার কাছে দামি হলে আর পৃথিবীতে কারো কাছে দামি হওয়ার দরকার নাই। আপনি যদি মারা যাওয়ার পর আপনার কবর উপরে জুতার মালাও দেয়, আর যদি আল্লাহর কাছে আপনি দামি হন তাহলে যতই জুতার মালা দেয় তাহলে আপনার কোনো ক্ষতি নাই। যদি আল্লাহ তাআলার কাছে দামি হন, ওই জান্নাতুল ফেরদাউস আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। আর আল্লাহ তাআলার কাছে দামি হওয়া মানে জান্নাতুল ফেরদাউস ওয়াজিব হওয়া। আর দামি হতে কি কি লাগবে? সর্বপ্রথম ইমানদার হওয়া লাগবে, মুমিন হওয়া লাগবে। ইমানদার কাকে বলে? যে বান্দা আল্লাহ এবং রসুলের আল্লাহর হুকুম এবং রসুলের বিধিবিধান অনুযায়ী জীবন চালায়, সেই হলো ইমানদার। আল্লাহর হুকুম যে মানে এবং নবীর তরিকায় যে চলে সেই হলো ইমানদার। আর সর্বপ্রথম জান্নাতে যাওয়ার জন্য আপনাকে আমাকে ইমানদার হতে হবে। ইমানদার না হলে ওই কবরে গেলে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতে থাকবে, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। তখন আফসোস করবেন, হায় আফসোস, হায় আফসোস, কি করলাম দুনিয়ার জীবনে, কি করলাম। আজকে যদি আমি নামাজ পড়তাম তাহলে আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হতো না। আজকে যদি আমি রোজা রাখতাম, আল্লাহকে ভয় করতাম, আমি হজ করতাম, যাকাত করতাম, আমি বেশি বেশি আল্লাহর জিকির করতাম, তাহলে আজকে আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হতো না। কিন্তু কি করলাম, তখন আফসোস করবেন, কোনো লাভ হবে না। ওই জাহান্নামের আগুনের মধ্যেই জ্বলতে হবে। আর যে বান্দা আল্লাহকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে এবং বেশি বেশি আল্লাহকে স্মরণ করেছে, নবীর তরিকা অনুযায়ী চলেছে, নবীর সুন্নাতকে ভালোবেসেছে, সে ওই কিয়ামতের ময়দানে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দেবেন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেছেন, যে বান্দা আমাকে মনে মনে স্মরণ করে তাকে আমি মনে মনে স্মরণ করি, যে বান্দা আমাকে কোনো মজলিসে স্মরণ করে তাকে আমি তার চেয়ে উত্তম মজলিসে স্মরণ করি, যে বান্দা আমাকে বেশি বেশি স্মরণ করে, আমি তাকে সবার সামনে স্মরণ করি, সব ফেরেশতাদের মজলিস ডেকে আমি স্মরণ করি, তার গুণগান গাই। বলে, ও ফেরেশতা, দেখো কে জানি আমার গুণগান গাচ্ছে, কে জানে আমার পবিত্রতা অর্জন করছে। ফেরেশতারা বলে, বরিশালের কাশিবের নোয়ানে কিছু সংখ্যক লোক একত্রিত হয়ে আপনার জিকির করতেছে, আপনার ভয়ে আপনাকে স্মরণ করতেছে। তখন আল্লাহ খুশি বলে, এ ফেরেশতারা শোনো, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে আমি মাফ করে দিব। আল্লাহ তাআলা যদি কাউকে মাফ করে দেন তাহলে তো তার কোনো ভয় থাকার দরকার নাই। আল্লাহকে ভয় করতে হবে, দুনিয়ার কাউকে ভয় করা যাবে না। অনেক লোক আছে দুনিয়ার মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীকে ভয় করে, কিন্তু আল্লাহকে ভয় করে না। তাদের পিছে দৌড়াইতে গিয়ে সে নামাজ ছেড়ে দেয়, রোজা ছেড়ে দেয়, নবীর সুন্নাতকে ছেড়ে দেয়, কিন্তু কোনো লাভ নাই যদি আল্লাহকে ভালোবাসতে না পারো। আল্লাহকে বেশি বেশি ভালোবাসতে হবে। হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বসুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে বলল, হে আল্লাহ রসুল, আমার ইসলামের বিধিবিধান অনেক বোঝা মনে হয়, তার জন্য আপনি আমাকে এমন একটা আমল শিক্ষা দেন যা আমি আঁকড়ে ধরতে পারি, যা দ্বারা আমি অনেক দামি হতে পারি। তখন আল্লাহ নবী বলেন, হে আমার উম্মত শোনো, তুমি আল্লাহ তাআলার নাম বেশি বেশি স্মরণ করো, আল্লাহ তাআলাকে বেশি বেশি ভয় করো। তুমি আল্লাহ তাআলার নাম সর্বক্ষণ তোমার মুখে জবানে পাঠ করতে থাকো, তাহলে তুমি আল্লাহ তাআলার কাছে দামি বান্দা হয়ে যাবা, তাহলে আর কোনো ভয় থাকবে না। এজন্য আপনাকে আমাকে আল্লাহকে ভয় করতে হবে, খুব কম কথা বলতে হবে, বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে হবে। যত কম কথা বলতে পারবেন এবং যত বেশি আল্লাহকে স্মরণ করতে পারবেন, তত বেশি আপনাকে আল্লাহ তাআলার দরবারে দামি করা হবে। আর আল্লাহ তাআলার দরবারে দামি হলে আর কোনো ভয় নাই, কারণ আপনি তো জান্নাত পেয়ে যাবেন। কারণ জান্নাত যে জান্নাত পেয়ে যাবে তার তো শান্তি আর শান্তি, আর যে জাহান্নাম পাইবে তার তো অনেক কঠিন আযাবের সম্মুখীন হতে হবে। এমন আযাব যা দুনিয়ার কোনো মানুষ যদি দেখতো তাহলে পাগল হয়ে যেত। সেই আযাবে যে জ্বলবে সে বুঝবে, তখন তখন সে আফসোস করবে, কোনো লাভ হবে না।
তার জন্য আমাদেরকে এই বেঁচে থাকার জীবনে এই পঞ্চাশ ষাট বছর বাঁচে না এখনকার মানুষ, এই জীবনে বেশি বেশি আমল করতে হবে, বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহ নবীর সুন্নাতকে ভালোবাসতে হবে। অনেকে আছে আল্লাহ তাআলা নবীর সুন্নাতকে ভালোবাসে না, তারা বলে টুপি পাঞ্জাবি কি ইসলাম? কিন্তু না না, টুপি পাঞ্জাবি ইসলাম না, টুপি পাঞ্জাবি হলো নবীর সুন্নাত। আর নবীর সুন্নাতকে যে অবমাননা করে সে হলো নবীর দুশ্মন। সাধারণ দুনিয়ার মানুষ একজন আরেকজন শত্রু হয়, সে দেখতে পারে না কিসের জন্য, টাকার জন্য, জমির জন্য। আর নবী করিমের সুন্নাত যে অবমাননা করে, যে নবী করিমের সুন্নাত সে নিজে আদায় করে না, সে পালন করে না, সে পড়ে না, নিজে অন্য অন্যকে বাধা দেয়। সে টুপি পরে না, অন্যকে বলে টুপি পরে লাভ কি, সে পাঞ্জাবি পরে না, অন্যকে বলে পাঞ্জাবি পরে লাভ কি। কিন্তু না ভাই, তুমি পড়ো না, তুমি চুপ থাকো, অন্যকে কেন বাধা দাও? তুমি তো নবীর দুশ্মন হয়ে গেলা। আর নবীর দুশ্মন মানে আল্লাহর দুশ্মন, আর আল্লাহর দুশ্মন হওয়ায় তুমি জাহান্নামে যাবা। আল্লাহর দুশ্মন কখনো জান্নাতে যেতে পারে না। তার জন্য আপনাকে আমাকে নবীর সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে, আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করতে হবে। নবীর সুন্নাতকে ভালোবাসলে আল্লাহ তাআলার সব হুকুম মানা হয়ে যাবে। আল্লাহ তাআলার হুকুম মানতে পারলে আপনাকে আমাকে যে যে আল্লাহর হুকুম মানবেন সবাইকে আল্লাহ তাআলা বলবে, যা যা দুনিয়া অনেক কষ্ট করছো, এখন শান্তি কর, এখন জান্নাতে যা। আমাদের মনে ভয় থাকা উচিত, কারণ আমরা সবাই অঙ্গীকারবদ্ধ। যখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সবার রুহু একত্রিত করলো, সবার রুহু ওই আরশের ময়দানে একত্রিত করলো, তখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলল, আলাস্তু বিরাব্বিকুম, আলাস্তু বিরাব্বিকুম, এ রুহু তোমাদের রবকে? তখন সব রুহ একত্রিত হয়ে বলল, আপনি আমাদের রব, আপনি আমাদের রব। তখন বলল, সবাইকে আমার ইবাদত করবা দুনিয়ায় যে? সবাই বলল হ্যাঁ, কারণ আপনি তো আমাদের রব। সেই অঙ্গীকারবদ্ধ হলাম কার সাথে? আল্লাহর সাথে। আরশের ময়দানে আল্লাহর সাথে অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা এখন দুনিয়ায় এসে আল্লাহকে ভুলে গেলাম, আল্লাহকে ভুলে গেলাম। আমরা নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, ঠিক মতো আল্লাহ তাআলার ইবাদত করি না। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, বান্দারা তোমরা যাই করো সবের হিসাব হবে, যাররা পরিমাণ হিসাব বাদ যাবে না।
কারণ সবারই হক আছে, তোমাকে আমি মাফ করলাম, আর যে গুনাহ করলো তাকে আমি মাফ করলাম না। আমি তো সবার হকদার, আমি সবাইকে ন্যায্য অধিকার প্রদান করে, তার জন্য যার যা পরিমাণও গুনাহ ছাড়া হবে না, আবার যার যা পরিমাণ সওয়াব কারো আমল নামা থেকে কাটা হবে না। এই জন্য আমরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করব, আল্লাহকে বেশি বেশি ভালোবাসবো। যে বান্দা আল্লাহকে যেরূপ ধারণা করে আল্লাহ তাআলা তাকে তদ্রূপই দেয়। আল্লাহ তাআলাকে যে যত বেশি ভালোবাসে আল্লাহ তাআলা তাকে তত বেশি ভালোবাসে। যে আল্লাহ তাআলাকে স্মরণ করে আল্লাহ তাআলা তাকে স্মরণ করে। যে আল্লাহ তাআলাকে এক হাত পরিমাণ হেঁটে যায় আল্লাহর রাস্তায়, আল্লাহ তাআলা তার দিকে এক বাহু পরিমাণ চলে এসে। যে আল্লাহকে পাওয়ার জন্য দূরত্ব চলে যায়, আল্লাহ তাআলা তার দিকে দূরত্ব চলে আসে এবং তার উপর রহমত বর্ষিত করে, তাকে রহমতের চাদর দিয়ে ঢেকে দেয়।